এখানে আসলাম, আসলাম পরে দেখা করতেছে জুনিয়র স্যারও নাই, তারা ইলেকশন ডিউটি গেছে গা। তারা কখন আইব তারা নিজেও কইতে পারতেছে না। হ্যাঁ, আর তাদের কাছে কোনো ফ্রম নাই, ও থাকলে তো আমরা দিয়ে দিতাম। তো এবার আমরা কি বুঝতাম, আমরা আজকে বিগত আমি পঁচিশ বছর যাবৎ আমি রিডাকশন করি, চৈত্রের মেলা করি, আমার লাইফে এই বছর আমি টোকেন পাইছি না। গত বছর আমি পাইছি, মিথ্যা কথা কইতাম না, গত বছরও পাইছি, কিন্তু এই বছরই আমি পাইছি না টোকেন। তো এখন
মানে পাইছেন না যে পাইছেন না যে এটার কারণটা কি মনে হইতেছে আপনার?
কারণটা তো বুঝতে পারতেছি না কিচ্ছু। কারোর কারোর কাছে দেখতেছি একশো সাতষট্টি নাম্বার, আবার কারোর কাছে দেখি কিতা দুইজন লইয়া বাড়িছে পরে দেখি কিতা পাঁচশো চুয়ান্ন নাম্বার, আবার কারোর কাছে ছয়শো তেরো নাম্বার, ছয়শো তিন নাম্বার, আবার একের দিকে দেখা যাইতেছে একশো ষাট নাম্বার, মানে একশো ষাট যে সিরিয়াল একদম ডাইরেক্ট একশো ষাট দেখা গেছে না। হ্যাঁ, আর আপনার টোটাল টোকেন দেখা যাইতেছে ছয়শো উনআশিটা, কিন্তু আসলে কি ছয়শো উনআশিটা টোকেন দেওয়া হয়েছে কিনা আদৌ তো আমরা এটা সঠিক কইতে পারতেছি না, কারণ কেন এরকম দেওয়া হলে আমরা মোটামুটি হইলে পাইলাম হইলে, কিন্তু টোটালি ছয়শো উনআশিটা টোটাল টোকেন দেওয়া হয়েছেই না।
তো এইটা এটা মানে কি আপনার কি কোনো অন্য কিছু মনে হইতেছে? হ্যাঁ
কোন না কইছি তো একশো আশির পরে চারশো গেছে গা, দুইশো থেকে পাঁচশো গেছে গা, এটি কিভাবে হইল স্যার?
হ্যাঁ হ্যাঁ।
আমরা তো এটা বুঝতে পারতেছি না। দুইশোর কোনো টোকেনই নাই, দুইশোর কোনো সিরিয়ালই নাই।
তো এক্ষণে কিটা সিদ্ধান্ত নিয়েছেন আপনারা?
এখন আমরা সিদ্ধান্ত নিছি, আমরা মোটামুটি এখানে আড়াইশো তিনশো লোক আমরা আছি, আমরা টোকেন পাইছি না। আমরা যদি টোকেন না পাই তাহলে আমরা আমরা তাদেরও যাতে মেলা না হয় সে ব্যবস্থা আইন নেক। আমরা চাই না দেন দরবার করতাম, আমরা গরিব মানুষ, দুই পয়সা রোজগার করুম এই চিন্তাধারা করে আমরা আইছিলাম। এখানে দেখা যাচ্ছে এখানে এটা অন্যরকম একটা ইয়ে হয়ে গেছে গা।
চালবাজি করে লাইছে।
তো আমরা গরিব গরিবই থেকে যাবো, আমরা দুই পয়সা রোজগার করার মতো রাস্তা নাই। দেখা যাবো কি তা জায়গা যেদিন মাইপা দেওয়া যেতেছে ওই দিন দেখা যাবো হ্যাঁ পেছন থেকে ইশারা দিব, হ্যাঁ পেছন থেকে ইশারা দিব। আসলে কিন্তু আমরা যে রাইট চারটার থেকে দাঁড়াইছি, আমরা কেন টোকেন পাইলাম না? আমরা এটাই চাই।
ঠিক আছে।
তো তারা তলে তলে একশো আশির পরে গেছে গা চারশো। এই মাছের টোকেন নিয়ে কই গেল গা? তো মাছের টোকেন মাছের টোকেনটা যদি না যেত তো আমরা জনসাধারণ গরিব মানুষ আমরা পাইয়া যেতাম। আমরা এত বছর ধরে আজকে মনে হয় বিশ থেকে পঁচিশ বছর ধরে আমরা ইলেকশন করি, এরকম হাঙ্গামা কোনোদিন হয়েছে না, এরকম হয়েছে না।
দোকানদার করার লাগে হেরা প্রথম দা দিছিল মনে হয় একশো ছয়, পরে দা দেওয়া হয়েছে আবার দুইশো ছয়, মাঝখান দা আবার দিছে চারশো এক, মাঝখান দা যে গ্যাপটি, এই গ্যাপটি from দিছে না, বুঝছেন নি?
একশো দেড়শো পিস করে নাই।
এক এক দেড়শো নাই।
কেরে এটা কি করছে?
এটা কিতা করলো মানে হেরা দিছে না, হেরা কিভাবে করলো এটা সিস্টেম করছে, কই গেছে রেখে দিছে এটা।